কোন বাণিজ্যে নিবাস তোমার, কহ আমায় ধনী, তাহা হলে সেই বাণিজ্যের করব মহাজনী। দুয়ার জুড়ে কাঙাল বেশে, ছায়ার মতো চরণ দেশে, কঠিন তব নূপুর ঘেঁষে আর বসে না রইব। এটা আমি স্থির বুঝেছি, ভিক্ষা নইব নইব। যাবই আমি যাবই, ওগো বাণিজ্যেতে যাবই। তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই। সাজিয়ে নিয়ে জাহাজখানি, বসিয়ে হাজার দাঁড়ি, কোন নগরে যাব দিয়ে কোন সাগরে পারি, কোন তারকা লক্ষ্য করি, কুল কিনারা পরিহরি, কোন দিকে যে বাইব তরি অকুল কালো নীরে, মরব না আর ব্যর্থ আশায় বালু মরুর তীরে। যাবই আমি যাবই, ওগো বাণিজ্যেতে যাবই। তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই। সাগর উঠে তরঙ্গিয়া, বাতাস বহে বেগে, সূর্য যেথায় অস্তে নামে, ঝিলিক মারে মেঘে। দক্ষিণে চাই উত্তরে চাই, ফেনায় ফেনা আর কিছু নাই, যদি কোথাও কুল নাহি পাই, তল পাব তো তবু। ভিটার কোণে হতাশ মনে রইব না আর কভু। যাবই আমি যাবই, ওগো বাণিজ্যেতে যাবই। তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই। নীলের কোলে শ্যামল সে দ্বীপ, প্রবাল দিয়ে ঘেরা, শৈল চূড়ায় নীড় বেঁধেছে সাগর বিহঙ্গেরা। নারিকেলের শাখে শাখে ঝোড়ো বাতাস কেবল ডাকে, ঘন বনের ফাঁকে ফাঁকে বইছে নগ নদী। সোনার রেণু আনব ভরি সেথায় নামি যদি। যাবই আমি যাবই, ওগো বাণিজ্যেতে যাবই। তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই। অকুল মাঝে ভাসিয়ে তরি যাচ্ছি অজানায়, আমি শুধু একলা নিয়ে আমার শূন্য নাই। নব নব পবন ভরে যাব দ্বীপে দ্বীপান্তরে, নেব তরি পূর্ণ করে অপূর্ব ধন যত। ভিখারি তোর ফিরবে যখন, ফিরবে রাজার মতন। যাবই আমি যাবই, ওগো বাণিজ্যেতে যাবই।
তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই।